হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো নাই। কারণ গাইস আমার কিন্তু ভিডিও আসতেছে না, প্রায় দেড় মাস দুই মাস হয়ে গেল আমার একটা ভিডিওই আসতেছে না। এই যে যে গোটা রমজান মাসটা গেল গাইস, রমজান মাসের তিরিশ দিন গাইস, আমার তিরিশ দিন কি এর পরেও তো গাইস আগেও কোনো ভিডিও কিন্তু আমি আপলোড করি নাই আমার এই চ্যানেলে। কারণ গাইস এই ভিডিও বানানোর আমার কোনো ইন্টারেস্ট আর রইলো না। কারণ গাইস আমি মনে করো এত কষ্ট করে যে ভিডিওগুলো বানাইতেছি, একটা ভিডিও গাইস বানাতে মনে করো একটা ভিডিও মানে একটা গেম প্লে ভিডিও বানাতে সর্বোচ্চ গাইস মানে সর্বনিম্ন যেই গেম প্লে মানে ম্যাচ লাগে সের মধ্যে ম্যাচ হচ্ছে গাইস পাঁচটা ম্যাচ সর্বনিম্ন কিন্তু গাইস লাগে। একটা গেম প্লে ভিডিও বানাতে গেলে পাঁচটা ম্যাচ অন্তত খেলতে হয়। তো এই পাঁচটা ম্যাচ আমি খেলে গাইস, খেললে আবার এডিট করতে, এডিট করে মনে করো একটা ভিডিওর বানাতে গেলে তাও দুই দুই আর মানে কি বলবো দুই তিন ঘন্টা লেগে যায়। তো দুই তিন ঘন্টা লাগার পরে গাইস মনে করো আমি যেখানে ভিডিওটা আপলোড দিই মনে হয় যে এই ভিডিওটা মনে হয় একটু ভিউ আসবে, ভিডিওটা অনেক ভালো হয়েছে, একটা ভিউ আসতে পারে, মানে মানে কয়টা একটু বেশি ভিউ আসতে পারে আগের ভিডিওগুলো চেয়ে। তো তারপরে যখন আমি ভিডিওগুলো ছাড়ি, তো ছাড়ার পর এখন মনে করো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে তিন চারটা ভিউ আসে। যাক আমি ভাবি যে আসুক সমস্যা নাই, ভিউ দেখি কালকে পর্যন্ত কত আসে। তো কালকের দিন আমি কালকে মানে তার পরের দিন যখন আমি ঢুকি তখন দেখি কি দশটা ভিউ হয় নাই। মানে একটা ভিডিও আমি ছাড়লাম দশটা ভিউও হয় না। আমার চ্যানেল কিন্তু গাইস অনেক সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার আছে, তবে কোনো একটা ভিডিও আমার দেখে না। একটা মানে একটা ভিডিও যে তার সামনে গেছে আমার ভিডিও, তার ইউটিউব ঢুকলে আর কি আমার তার সামনে গেছে এই ভিডিওটা সে দেখে না, মানে দেখে না। তো এখন আর কি বলবো, আমি মনে করো সেই সময় মানে আমার তো মাথা মুথা মনে করো গরম হয়ে যায় যে কালকে ছাড়লাম মানে মানে আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবা ভিউ আসে না। এখন আর কোনো আমার ভিডিওতে ভিউ আসে না। কয়েকদিন আগে আমি গেম প্লের ভিডিও বানাইছিলাম, আর আগে তো মনে করো ভয়েস দিয়ে ভিডিও বানাইতাম, আর তার মাঝখানে একটু গেম প্লে ভিডিও বানাইছিলাম, তোমরা দেখছিলাম। তো গেম প্লে ভিডিওগুলো যেগুলো ছাড়ছি মানে যে সময় ছাড়ছি এগুলো কিন্তু গাইস আমার একটু মানে আমি রাগ হয়ে আর কি গেম প্লে ভিডিও দিছি। কারণ গাইস আমার ভয়েস দিতে হয়, ভয়েস দিয়েও কিন্তু গাইস টাফ, মানে অনেক কঠিন আছে, সব সব সময় আর কি কথা বলা যায় না, সব মানুষের দ্বারাই হয় না। তো এখন পরবর্তী কথা যে এত কষ্ট করে তারপর মনে করে সে সময় রাগ রাগের চোটে আর কি তো আমি দিলাম ভয়েস ছেড়ে, ভয়েস ছেড়ে আর কি গেম প্লে ভিডিও দেওয়া শুরু করলাম যে কোনো ভয়েস দেবো না, খালি গেম প্লে হবে। তো গেম প্লে দিবার যে কোনো মনে করো আমার কোনো সময় এক দুইটা ম্যাচে হয়ে যায়, আবার কোনো সময় দশ পনেরোটা ম্যাচ খেলতে হয়, এরকম করে কিন্তু গাইস দিতেছিলাম। তো দিতে এইগুলো দেখি কি সে মনে করে এই এগুলো আরো ভিউ কম হয়, এগুলো দেখি আরো ভিউ কম হইতেছে। মানুষে মানে মানুষ যে এত ইউটিউব মানে ইউটিউবের মধ্যে কতগুলো চ্যানেল আছে দেখ, আমি দেখি কি একটা মানে কয়েকগুলা চ্যানেল দেখছি পঞ্চাশটা সাবস্ক্রাইবার, বিশটা সাবস্ক্রাইবার, সেই ভিডিও কোনো সে যে ভিডিও ছাড়ে সেগুলো দেখি যে একটা ভিডিও ছাড়লে আমার এই গেম প্লে ভিডিও, কিন্তু এই গেম প্লে ভিডিও ছাড়লে একটা ভিডিও ছাড়লে ভিউ হয় চারশো, পাঁচশো, এক হাজার পর্যন্ত উঠে যায়। তো আমি কি ভুল করছি যে আমার চ্যানেলে তাও মনে করো প্রায় চোদ্দো হাজার তেরো হাজার সাতশোর মতো সাবস্ক্রাইবার। তো এখন এই তেরো হাজার সাবস্ক্রাইবার দিয়ে আমি কী করবো ভাই, যদি আমার ভিডিওতে একটা ভিউই না আসে। আর আর ওই প্লেয়ারটা দেখতেছি যে পঞ্চাশটা সাবস্ক্রাইবারও হয় নাই, তিরিশটা চল্লিশটা সাবস্ক্রাইবার, একশোটা পঞ্চাশটাই হয় নাই, তারপরও তার ভিডিওতে আমি দেখি কি যে ভিউ মনে করো চারশো পাঁচশো এক হাজার তো বললামই উঠে যায়। কে তোলা আমি কি দোষ করছিলাম? এগুলা কি জানো গাইস, এগুলো হচ্ছে যে আমার যে যে এতগুলো সাবস্ক্রাইবার তেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার যা আছে, এগো এদের কাছে ভিডিওটা যায়, আমার ভিডিওটা যায়, তারা কি করে দেখে না, ভিডিওটা দেখে না। কে ভাই একটু ভিডিওটা দেখলে কি হয়, এত বড় ক্ষতি তো হয়ে যাবে না। তাও মনে করে দেখে না, কি করে আর টান মারে ফলে সরাই দিতে চায়, মানে দেখবে না, আর রাগ হয়ে সরাই দিতে চায়। সে এই যে ইউটিউব তো এটাই খেয়াল করে যে আমি এক একটা ভিডিও যে সময় ছাড়ি তো প্রথমেই যাবে তার ফ্রেন্ড, মানে ফ্রেন্ড মানে যে সাবস্ক্রাইব করছে তার কাছে যাবে। তো এখন তার কাছে গেলে কিন্তু সে যে ভিডিওটা দেখলো, ভিডিওটা দেখলো কি দেখলো না এটার উপরে হলাম ডিপেন্ড করে তার ওই ভিডিওটার ভিউ আস মানে বেশি হবে কি হবে না। তো যখনই মনে করো যে তোমার ফ্রেন্ড মানে যে সাবস্ক্রাইব করছে তোমার, তোমার সাবস্ক্রাইবার, তোমার সাবস্ক্রাইবার যখনই ওই ভিডিওটা দেখবে না, মানে ওটাকে সামনে গেলে সরাই ফেলবে বা ওটার মধ্যে ঢুকে বেরিয়ে যাবে। তো এরকম কাম কাজ যে করে, যে মনে করে এই জিনিসগুলো করলে আইডি হচ্ছে গিয়া মানে ভাত, ওই ভিডিওর আর কোনো ভিউ নাই। এই যে সেই সেইটাই হচ্ছে আমার চ্যানেলের সাথে আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারের কাছে ভিডিওটা যায়, ভিডিওটা যায় কিন্তু ওরা করে কি দেখে না বা মানে ঢুকেও তো না, ঢুকলেও তো একটা ভিউয়ের ওই জায়গায় আর কি আসবে যে একটা ভিউ হয়েছে দুইটা ভিউ আসবে, ওরা ঢুকেই না, দশটা ভিউর উপরে তো হয়ই না, দশটা ভিউ হওয়ার কি কান্দাকাটি লেগে যায়। তো এখন আমি যেগুলো আমি কিসের জন্য বলতেছি, কাদের সাথে বলতেছি, এই যে যে আমি যে ভিডিওটা আর কি যে যে বলতেছি, এই ভিডিওটাই দেখবা দশটা ভিউ হবে না। মানে কারে বলতেছি আমি, যে যাকে বলতেছি সেই তো দেখবে না, মানে এই ভিডিওটাই দশটা ভিউ হবে না, কান্দি কাটে আর কি দশটা হতে পারে। তো এইগুলো বললে আর কি কোনো লাভ নাই। এই যে যে আমি একটা গেম প্লে, এই যে এই ভাই যাই হোক, এখানে এই যে আমি একটা গেম প্লে করছি, এই গেম প্লেটাও কিন্তু গাইস আমি ছাড়ার জন্যই করছিলাম, কিন্তু আমি পরে মনে করো আর এখন আর কি কোনো ই নাই, আমার ইন্টারেস্টই নাই ভিডিও ছাড়ার। আর হচ্ছে সেজন্য আমার গ্যালারিতে অভাব নাই, অনেক ভিডিও আছে, কিন্তু আমার গ্যালারিতে আমি ভিডিও করে রাখছি, অনেক সময় করে রাখি ফ্রি টাইম পেলে, কিন্তু এগুলো আর ছাড়ি না, আমার ভাল লাগে না এগুলো করা। যে এত কষ্ট করে কর্মু, ভয়েস দিয়ে ছাড়মু, ভিডিও পরে দেখমু ভিডিওর ভিউ হয়েছে দুইটা তিনটা দশটা, এর বেশি কিন্তু ভিউ হবে না। এটাই তো মনে, সেজন্য মনে করো আমার মনটা খারাপ হয়ে যায়, তো ভিডিও আর ছাড়া হয় না। আর এখানে কিন্তু এই যে যে আমি এই এই যে গেম প্লে আছে এগুলো কিন্তু অনেকগুলো ভিডিও কিন্তু আমি করছি।
অনেকগুলো আমার কাছে আমার গ্যালারিতে অনেকগুলো ভিডিও আছে। তো এগুলো আমি কিসে, এগুলো আমি কি করবো আমি বুঝতে পারতেছি না। আর একটা মনে করো এই যে না না আমার কিছু বলার নাই এখানে, আমার কিছু আর বলার নাই যে এনে কি করার, এত এত সাবস্ক্রাইবার এত সাবস্ক্রাইবার তারপরেও একটা ভিডিও দেখে না, একটা এত ভিডিও ছাড়ছি একটা ভিডিও দেখে না। আমার এক মনে করো একটা ভিডিও যে সময় ভাইরাল হয়, একটা ভিডিও ভাইরাল হলেই আর কি ই হয়ে যায়। মনে করো অনেকগুলো ভিডিও ছাড়ি, এর মধ্যে একটা ভাইরাল হয়, মানে অল্প কিছু ভিউ হয়, এক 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 দুই কে, এইগুলো আর কি, এটাকে আর কি ভাইরাল বলতে হয় ভাই। কি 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 বলবো বুঝছো, কারণ মানে ভিউ তো এইগুলাই এইগুলাই তো ভিউ আসতে হবে, তাও আবার শর্ট ভিডিও, কিন্তু এগুলো লং ভিডিও না। লং ভিডিও ওই যে বললাম দশটা দশটার বেশি উঠবে না। আর হচ্ছে যা বললাম ওই যে শর্ট ভিডিও, আর এই শর্ট ভিডিওগুলো হচ্ছে কি বলবো, শর্ট ভিডিওগুলো হচ্ছে যে অনেকগুলো ছাড়তে হয়। আর এই শর্ট ভিডিও তো আমি এখন ছাড়ি না, শর্ট ভিডিও পর্যন্ত আমার করা পাল্টে না। শর্ট ভিডিও ছাড়ি এমনি মাঝে মাঝে দুই একটা পালে ছাড়ি দিই। আর শর্ট ভিডিও যে আমি ছাড়বো, শর্ট ভিডিও তো মনে করো একশোটা ভিডিও ছাড়বে, এর মধ্যে যদি একটা একটু ভিউ হয়, মানে আমার এই পর্যন্ত মনে হয় দুইটা ভিডিও একটু ভালো ভিউ কামাইছিল। তো ওই দুইটা ভিডিওতেই কিন্তু গেছে আমার এই যে সাবস্ক্রাইবগুলো আইছে যে তেরো হাজার সাবস্ক্রাইবার, কি এই তেরো হাজার মনে করো সাবস্ক্রাইবার যদি আমার ভিডিওটা দেখতো, তেরো হাজার না ভাই, আমার প্রত্যেকদিন যদি এক হাজার সাবস্ক্রাইবার মানুষ যদি আমার ভিডিওগুলো দেখতো, তাহলেই ভাই আমার আর কিছু লাগতো না। তেরো হাজারের বদলে এক হাজার, এক হাজার কি ভাই একশো একশোটা ভিডিও যদি দেখতো, মানে একশোটা ভিউ যদি, মানে একটা মানুষ যদি ভিডিওটা দেখতো, তাই মনে করো আমি খুশি হতাম যে না আমি একটা ভিডিও ছাড়লে আমার একশোটা ভিউ হয়। তার কি বলবো, আমার এখানে আর কি কিছু বলার নাই। তো এখন যারা ভিডিও দেখবে তাদের কাছে আর কি সবার মানে এই যে আমি এই ভিডিওটা ছাড়বো, এই ভিডিওটা যে ছাড়বো, এই ভিডিওটাই আমার ভিউজ হবে না দশটা। এটা আমি আর কি যে যাদেরকে বলবো যে ভিডিওটা আমার দেখে না, যে সাবস্ক্রাইবার আমার ভিডিওটা দেখে না, সরাই দেয়, যে আগে বললাম, তার কাছেই তো যাবে না। মানে সে এই ভিডিওটা গেলেও আর কি ওইটা সরাই ফেলবে, কি বলবে যে সেম কাহিনী করবে আর কি আগের ভিডিওর মতো। তাহলে আর এগুলা এই ভিডিও করে অত কোনো লাভ নাই, কারণ সেই একই একই হবে, সেই এক একভাবে আর কি ভিডিও টানতে সরাই ফেলবে। তারা তো দেখবে না, তারা কিসের জন্য দেখবে? একটা একটা মানুষ যে ভিডিও কষ্টে দিন ভরে কষ্ট করে যাইতেছে, তার ভিডিওটাকে আমি দেখবো, কে দেখবো? তার ভিডিওটা দেখে আমি কেমন হয়েছে, মানে তা একটু ঢুকবেও না। আর ঢুকবা ভাই ভিডিওটা দেখো, আর কোনো কোনো পোলামান আছে মনে করো যে একটু ঢুকবে, ঢুকার সাথে সাথে বাইরে যাবে, মানে ভিডিও দেখবে না, একটু ঢুকার সাথে সাথে ভিডিও ভালো হোক বা যা কিছু হোক সেটা দেখবে না, ভিডিও পাবে একটু ঢুকবে, ঢুকে বাইরে যাবে, এক সেকেন্ড দুই সেকেন্ড তিন সেকেন্ড পর্যন্ত থেকে বাইরে যাবে। এখানে ইউটিউবের আর একটা আছে যে তিন সেকেন্ড মানে তোমার একটা ফ্রেন্ড, মানে ফ্রেন্ড বলতেছে কি আমি, একটা সাবস্ক্রাইবার যে ভিডিওটা ঢুকবে, ঢুকে যদি তিন সেকেন্ডের ভিতরে বের হয়ে যায়, তিন কি দশ সেকেন্ড না এক মিনিট জানি, এর মধ্যে যদি মনে করো বের হয়ে যায়, তাহলেই হচ্ছে তোমার ভিডিওটা শেষ। ভিডিওটার আর কি আর কোনো ই হবে না, মানে ভিউ হবে না, ভিডিওটা ডাউন হয়ে যাবে। কয়েকজন ফ্রেন্ডের, ভাই আমি ফ্রেন্ড বলতেছি, কয়েকজন সাবস্ক্রাইবার কাছে যাবে। এই এরকম কাজ মনে করো একজন দুইজন করলেই হয়, তাহলে আর কি ভিডিওটা শেষ আমার। তো আর কিছু বলার নাই, আজকে এই পর্যন্তই ছিল, তোমাদেরকে বলে দিলাম। আর এরকম ভিডিও আবার আসবে, সমস্যা নাই, মানে এরকম না গেম প্লে ভিডিও আমি দিব, সমস্যা নাই। তো আশা করি ভিডিওগুলো দেখবা। এরকম করলে আর কি বলবো, আমার ভিডিও বানানোর কোনো ইন্টারেস্টই তো থাকে না। তো আর কিছু বলার নাই, আজকের মতো আসি। আর একটা কথা গাইস, আমাদের মানে গেমের মধ্যে কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড সাউন্ড ছিল, তো এগুলো আমি খেয়াল করে নেই, পরে দেখছি গাইস, কিছু মনে করো না।